বাইতুল্লাহ মদিনা শরীফ, ওহুদ পাহাড়, বদরের মাঠে। বাইতুল্লাহ মদিনা শরীফ, ওহুদ পাহাড়, বদরের মাঠে। একটা তো জীবন আর মরণ তো একবার, একটা তো জীবন আর মরণ তো একবার, সকলের তরে আছে একই স্থান। তবে কেন এক নও হে মুসলমান? এক হও, এক হও করিয়া আহ্বান। তবে কেন এক নও হে মুসলমান? এক হও, এক হও করিয়া আহ্বান। এক হও, এক হও করিয়া আহ্বান। হাশরের মাঠ এক, মিজানের মাপ এক, লাউহে মাহফুজ এক, পুল সিরাত এক। হাশরের মাঠ এক, মিজানের মাপ এক, লাউহে মাহফুজ এক, পুল সিরাত এক। একটা তো চাঁদ আর একটাই সূর্য, একটা তো চাঁদ আর একটাই সূর্য, ধরাতে নিয়ম মেনে আলো করে দান। তবে কেন এক নও হে মুসলমান? এক হও, এক হও করিয়া আহ্বান। তবে কেন এক নও হে মুসলমান? এক হও, এক হও করিয়া আহ্বান। আমাদের প্রভু এক, এক নবীর উম্মত, জীবন বিধান এক, ওই শিবানী কোরআন। তবে কেন এক নও হে মুসলমান? এক হও, এক হও করিয়া আহ্বান। এক হও, এক হও।